আলহামদুলিল্লাহ, শুরু করলাম পরম করুণাময় আল্লাহর নামে। জীবনটা এমনই, কেউ মশলা মাখাচ্ছে আর আমরা মিস্ত্রি হেল্পার ভেদাভেদ ভুলে সবার কাঁধে একই ভার, সবার মুখে একই হাসি। ফুল গিয়ারে ইট বহন করছি, ঘাম ঝরছে, তবুও গর্ব আছে, কারণ আমরা কাজ করি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ভুয়েল পানি দিচ্ছে, মিজান আর নারায়ণ গাঁথনির জন্য প্রস্তুতি। ওদিকে হিলাবাজি মশলা কড়াইতে তুলে দেয় আর বুলবুল সেই মশলা এনে ঢালছে গাঁথনির উপর। প্রতিটি ইটে আমাদের স্বপ্ন, প্রতিটি মশলাই পরিবারের ভবিষ্যৎ। সেই মশলা পেয়ে মিজান, ভুয়েল আর আমাদের নাতি ফুলগিয়ারে গাঁথনি চালাচ্ছে। তার ছোট্ট হাতে বড় স্বপ্ন, ভবিষ্যতেও হয়তো এমন কাঁধেই দাঁড়িয়ে থাকে। আমিও সোলিং বেছানো শুরু করলাম। সোলিং বেছানো তো হলো, তাই চলে গেলাম আবার মশলা আনতে। হাসি মুখে মশলা এনে ঢালছি। মিজান নাতি সুন্দর করে মশলা ভাঙছে আর ইট বসাচ্ছে। গাঁথনি চলছে অবিরাম, আমাদের জীবনের মতোই, থামার সময় নেই। তারপর দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়ার পালা। একে একে আমরা ভাত খাচ্ছি আর গল্প চলছে সেই চিরচেনা হাসির সাথে কয়েকটা মুহূর্ত, যেখানে কষ্ট ভুলে যায়। খাওয়া শেষে আমরা আবার যে যার মতো কাজে লেগে গেলাম। কাজ করতে করতে এদিক বিকেল হয়ে গেল, কিন্তু নাস্তা হিসেবে জিলাপি দিয়ে পাঠালো মমিন ভাই। এটা শুধু জিলাপি না রে ভাই, দিনভর কষ্টের মাঝে মিষ্টি মুখের একটুখানি তৃপ্তি। মিজান সবাইকে হাতে হাতে দিচ্ছে আর আমরা মজা করে খাচ্ছি। খাওয়া হলো, কিন্তু বেলা নাই। অল্প কাজ করতেই সন্ধ্যা নেমে এলো। আমরা কাজ শেষ করে মুখ হাত ধুয়ে রেডি হচ্ছি, বাসায় ফিরবো। এটাই আমাদের জীবন, দিনভর যুদ্ধ, রাতে শান্তির একটু নিঃশ্বাস। আমার এই হাড় ভাঙ্গা পরিশ্রমের ভিডিওটা যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা ফলো আমাদের পরিশ্রমে দেওয়া একটা সালাম। ধন্যবাদ, দেখা হবে আরো কোনো এক ভিডিওতে।